বাগমুন্ডিতে প্রতিবাদ সভার মঞ্চ থেকে প্রমাণ সহ জবাব দিলেন বিধায়ক। শুক্রবার বাগমুন্ডি পাথরডি দুর্গা মন্দির প্রাঙ্গণের মাঠে কেন্দ্রীয় সরকারের বাংলার প্রতি বঞ্চনা ও বিজেপির কুৎসা অপপ্রচারের বিরুদ্ধে একটি প্রতিবাদ সভা আয়োজিত হয়। জানা গেছে, কিছুদিন আগে এই মাঠেই একটি সভা করে গেছেন কেন্দ্রীয় সরকারের শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, পুরুলিয়া সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। তৃণমূলের এই দিনের প্রতিবাদ সভা তারই পাল্টা সভা বলে মনে করা হচ্ছে। তবে এদিনের সভা মঞ্চ থেকে ছবি প্রমাণসহ উন্নয়নের প্রমাণ দিলেন বাগমুন্ডির বিধায়ক সুশান্ত মাহাতো। এই প্রতিবাদ সভায় প্রধান বক্তা ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজীব লোচন সরেন, চেয়ারম্যান শান্তিরাম মাহাতো, জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, মেন্টর অঘোর হেমব্রম, যুব সভাপতি গৌরব সিং, শ্রমিক সংগঠনের নেতা উজ্জ্বল কুমার, জেলার নেতা সুসেন মাঝি সহ জেলা ও ব্লক নেতৃত্ব।
যে সাংসদের মা কিভাবে চিকিৎসার জন্য আমাদের এই ইলু হসপিটালে এসেছিলেন, সেটাও আপনারা দেখেছেন। এবং আপনারা দেখেছেন কিভাবে আপনাদের বাগমুন্ডি যে পার হওয়ার জন্য, যে বলরামপুর বাগমুন্ডি হয়ে যেভাবে ঝালদা রাস্তায় যাওয়ার জন্য যে সংকীর্ণ ব্রিজ ছিল, সেই সংকীর্ণ ব্রিজ, চওড়া ব্রিজ আমরা তৈরি করতে পেরেছি। সেই চওড়া ব্রিজ, তার উপর দিয়ে কেন্দ্রীয় নেতারা গাড়ি নিয়ে, লাল লাইট নিয়ে, নীল লাইট নিয়ে ঘুরে বেড়ান, সেই ব্রিজ তাদের হাতে আমরা তৈরি করেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। যেভাবে আমি শুধুটুকু এইটুকু বলবো, বাঘমুন্ডি বিধানসভা এলাকার প্রত্যেকটি মানুষ, আদিবাসী সমাজ থেকে শুরু করে, কুর্মী সমাজ থেকে শুরু করে, কুমার সমাজ থেকে শুরু করে, গড়াই সমাজ, কুইরি সমাজ, কালিন্দি সমাজ, বিভিন্ন জাতির মানুষ বাস করেন, বিভিন্ন ধর্মের মানুষ করেন, হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, প্রত্যেকটি মানুষের জন্য আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিচার করেন। কুর্মী জনজাতির জন্য, কুর্মী মানুষজনের জন্য, আদিবাসী ভাইদের জন্য, বোনদের জন্য, প্রত্যেকটি সমাজের জন্য যেমন কাজ করেন। আমি দেখেছি কিছুদিন আগে কুমার সমাজের পক্ষ থেকে ডেপুটেশন দেওয়া হয়েছিল। আমি কুমার সমাজের মানুষজনের কাছেও জানাবো, আপনাদের যা যে দাবি আছে সেই দাবি আমাকেও আপনারা জানাবেন। আমি নিশ্চয়ই আমাদের সকলের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সরকার, তার মাধ্যমে নেত্রীর কাছে তুলে ধরবো, যাতে সেই দাবি তাতে পূরণ করা যায়। এমনকি গড়াই সমাজ থেকে শুরু করে, কালিন্দি সমাজ থেকে শুরু করে প্রত্যেকেই তাদের দাবি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যান, সেই দাবি পূরণ করার আমরা নিশ্চয়ই চেষ্টা করব। এবং সব থেকে বড় ব্যাপার, এই এলাকার পুরুলিয়া পাম্প স্টোরেজ প্রজেক্ট PPSP, এখানে আপনারা জানেন যেভাবে PPSP-তে যারা কাজ করেন তাদের যে সঠিক রোস্টার এবং তাদের যাতে এ গ্রেড করা।